ইলিশ মাছ দিয়ে আজকে শীতের সবজি রান্না করব অনেক মজা করে। তো কিভাবে রান্না করি সবাই দেখতে থাকুন। এখানে মাথা আছে, ইলিশ মাছের লেজা ভাজতেছি দেখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইলিশ মাছ কম বেশি সবারই পছন্দ, তো আমারও অনেক পছন্দ। তো ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন সবভাবেই আমার ভালো লাগে খেতে। তো শীতের সবজি দিয়ে ইলিশ মাছ খেতে ও ফুলকপি, বেগুন, আলু অনেক মজা লাগে। তো এই যে দেখুন এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, এখন এটা মশলাতে মেখে, তো ভাজা তো আগিয়ে দেখালাম, তো মশলাতে মেখে রাখবো কিছুক্ষণ, তারপর আমি এটা কিভাবে রান্না করি সবাই দেখতে থাকুন। তো দেখুন এখানে হলুদ মরিচ দিয়ে দিলাম, এটা মশলাটা কিছুক্ষণ মেখে রাখবো। মশলাটা যখন ভিতরে ঢুকে যাবে তখন আমি মাছটা ভেজে নেব। তো ইলিশ মাছ ইলিশ মাছের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, হয়তো অনেকেরই পছন্দ না, আবার অনেকেরই পছন্দ। তো এই যে দেখুন মাছটা আমি ভাজতেছি। তো এখানে এই যে মশলা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরা। আর ইলিশ মাছে তো কোনো অত মশলা লাগে না, এখানে শুধু হলুদ, মরিচ, পেঁয়াজ বাস, আর কিছু না। তো এটা দিয়ে এখন সবজিটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সিম, নতুন সিম, আলু, বেগুন, এটা নতুন আলু সব কিছু দিয়ে একবারে ভালো করে কষিয়ে নেব। আর অন্য চুলা আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিব, যেহেতু ফুলকপির একটা গন্ধ থাকে বা পোকামাকড় থাকে। এই যে দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। তো এখন সবজিটা কষিয়ে নিতেছি। তো শর্টকাটে সব রান্না দেখাবো। তো এই যে দেখুন রান্না করতেছি, ফুলকপিটাও দিয়ে দিছি ভাপ দিয়ে। এখন আর এটা বেশি আমি অল্প মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি, কারণ সবজিতে বা ইলিশ মাছে বেশি মশলা দিলে মজা লাগে না, সেহেতু আমি অল্প একবারে মানে সাদা করে রান্না করব, অনেক মজা। কিন্তু এই তরকারিটা খেতে এত মজা লাগছে আমার কাছে। আর ছোটো ইলিশটা মাছে, ইলিশ মাছটা পদ্মার ইলিশ, মানে একেবারে টাটকা তাজা মাছটা কিনে আনছিলাম বাজার থেকে। তো এখানে পানি দিয়ে দিলাম, এটা ঝোল করব সবজি দিয়ে, একটু ঝোল থাকবে। ঝোল না থাকলে কিন্তু আমি তরকারি, আমার সবজি তরকারি আমার কাছে ভালো লাগে না খেতে। একটু ঝোল হলে মেখে খেতে, যেমন ভাত যদি অর্ধেক নেই আমি তরকারি নেই অর্ধেক, অনেক তরকারি খাই আমি। তো এক কড়াই দেখুন পানি দিয়ে দিলাম। তো এখন এটা আমি মশলা কষিয়ে মাছটা দিয়ে দিলাম। আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর পানি দিয়ে এখন মাছটা দিয়ে কিছুক্ষণ জাল দিলেও হয়ে যাবে তরকারি।
আর এই মাছের গ্রানটা অনেক অনেক ভালো, আর অনেক তেল আছে এই মাছে, তো খুবই মজা লাগছে এই মাছটা খেতে। তো দেখুন আমি দিয়ে দিলাম। আর সবজি, যে কোনো সবজি একটু মাছের ফ্লেভার থাকলে আমার ওই সবজিটা খেতে অনেক ভালো লাগে। এমনি নিরামিষে যতটা কম পছন্দ, কিন্তু মাছে দিয়ে যদি কোনো সবজি রান্না হয় ওইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মানে শুধু মাছের গন্ধটা পেলেই হয়, মাছ যদি নাও থাকে আমি সবজি দিয়ে ভাত খেতে পারবো। তো শুধু গ্রাম থাকলেই হবে যে কোনো মাছের। তো আমার এই তরকারিটা দেখুন হয়ে গেছে, আর একটু জাল দিব অফ ক্যামেরায়। তো এখানে আবার আরেকটা রেসিপি করছি, এখানে টমেটো আর পেঁয়াজ কষিয়ে এখানে মাছ আসলো আগের ভাজা মাছ, সেটা এটা ছিঁড়ে এটা হচ্ছে তেলাপিয়া মাছই এটা। তো এটা আমি একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব, টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো ভর্তার মতন আর কি। তো এই যে দেখুন এটা টমেটো দিয়ে ভালো করে একবার ছুরি করে ফেলবো মাছটা, খেতে খুবই মজা এই মাছটাও। তো এই দেখুন ভাজা ভাজা যেটা আমি পরে শুকনো মরিচ দিয়ে এটা মেখে খাবো, মানে ভর্তার মতন করে। তো এটা একটু ভাজা ভাজা করে নিলাম একটা টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে, এটা একটু ভাজা ভাজা হলে পরে শুকনো মরিচ দিয়ে ভেজে এটা একটু ভর্তা করে খাবো আর কি মাছের। এটাও অনেক মজা খেতে, এভাবে খেয়ে যারা খান না খেয়ে দেখবেন মাছের ভর্তাটা অনেকই মজা। তো আজকে সব মাছের আইটেমটাই দেখালাম একটু একটু করে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। যারা নতুন আমার ভিডিও দিয়ে দেখে ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, যখন পরবর্তী আমি ভিডিও আপলোড করে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন আমার মাছটা ভাজা ভাজা করে ফেলছে একবার। আর এটা শুকনো মরিচ দেখে ভেজে মাখায় খানকে দেখবেন অনেক মজা লাগে, ভাতটা খেতে খুবই ভালো লাগে। তারপরে এখানে আমি কিছু মাছ ভেজে নিতেছি, দেখুন এদের সামুদ্রিক মাছই, এটাও খেতে খুবই মজা। এই মাছটা এই চান্দা মাছের মতন, যেমন রূপচাঁদা মাছের মতনই দেখতে, কিন্তু এটা খুবই মজা খেতে। তো একবার ভাজা ভাজা করছি, শুধু ভাজাই খাবো। যদি মাছ ভাজা করি তাহলে একটু কড়া করে ভাজি, যাতে কোনো দিক দিয়ে কাঁচা না থাকে। তো এই যে দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর কমেন্ট করে দেবেন। আজ এখানেই ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু আছে তো, আমি ভাবছি শেষ হয়ে গেছে, তো যাই হোক এই ছোট্ট ভিডিও আজকে, অনেক ছোট্ট একটা ভিডিও দিয়েছি, সবাই ফুল ভিডিওটা দেখিয়ে দিবেন, কেউ টেনে টেনে দেখেন না। আমি কিন্তু সবার ফুল ভিডিও দেখে দিই, যত বড়ই হোক। আমি ভিডিও চালিয়ে রেখে মোবাইল রেখে ফাঁকে বা অথবা কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।